বাংলাদেশ রাইফেলসের সদর দপ্তর পিলখানায় জওয়ানদের হামলায় নিহত হন সাতান্ন সেনা কর্মকর্তা দীর্ঘ ১৬ বছর পর উন্মোচন হলো এই বিদ্রোহের মূল সত্য যেখানে উঠে আসে বিদ্রোহের নামে হত্যা করা হয়েছে সেনা কর্মকর্তাদের রবিবার বিডিআর বিদ্রোহের নামে সংগঠিত বর্বরতম হত্যাযজ্ঞের বিষয় তদন্তের জন্য গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে প্রতিবেদন জমা দিয়েছে শত শত চিঠি লিখেছে এরপর কমিশনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তদন্ত কমিশনের প্রধান মেজর জেনারেল অবসর আলম ও ফজলুর রহমান জানান বাহিনীগুলোকে দুর্বল ক্ষমতা দীর্ঘায়িত করায়। বিডিআর হত্যাকাণ্ডের মূল উদ্দেশ্য বিডিআর কারনেসটা কেন হলো এর অনেকগুলো কারণ এক কথা বলা যাবে না এটা অনেকগুলো কারণ আছে এক হলো যে বিডিআরের মধ্যে ক্ষোভ ছিল যেমন ডাল ভাত কর্মসূচি একটা তারপরে বিডিআর শখ তৈরি করা হয়েছিল সেখানে তাদের ডিউটি অনেক বেড়ে গিয়েছিল এবং এটা ক্লাসিক্যাল রোল যেটা বিডিআরের এটার সঙ্গে এটা যায় না তো সেইগুলো জিনিস ছিল এবং কিছু বিডিআর সদস্য যেভাবেই প্ররোচিত হয়ে থাকুক তারা সেনাবাহিনী অফিসারদের এখানে চাচ্ছিলেন না সেটা একটা ছিল আর এর মধ্যেই অনেক রকমের টানা টানাপোড়েন ছিল যেগুলো আমরা বের করতে সক্ষম হয়েছি এরকম অনেক কারণ ছিল যেগুলোর কারণের জন্য এই খুব কাজে হ্যাঁ এটা হলো ছিল আর কি বিডিআর দেশটা হওয়ার পরে যদি আমাকে আপনারা প্রশ্ন করেন সেটা আগামী আগাম উত্তরটা আমি দিয়ে দেই যে ওই সময়ের সরকার তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চেয়েছিলেন এবং প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল এবং সেনাবাহিনীকে বিজিবিকে ওই সময় বিডিআরকে দুর্বল করতে চেয়েছিলেন বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ষড়যন্ত্র ছিল এবং এই কাজগুলোকে ডালভাতের কর্মসূচি তারপরে বিডিএর সব আর্মি অফিসার কেন এখানে এসে তাদেরকে কমান্ড করছে এই বিষয়গুলোকে সামনে এনে এগুলোকে ব্যবহার করা আপনি যে আসলে ষড়যন্ত্র ছিল আমাদেরকে দুর্বল করে দেশকে অস্থিতিশীল করা এবং বাহিনীগুলোকে দুর্বল করা এই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড শেখ ফজলে তাপস দলগতভাবে ভূমিকা রেখেছে আওয়ামী লীগ দলের প্রধান হিসাবে শেখ হাসিনা শেখ হেলাল সহ প্রতিবেশী ভারতের জড়িত থাকারও সুনির্দিষ্ট প্রমাণ মিলেছে যে আমরা টপের দাব বলবো কিন্তু নিচে যারা জড়িত আছে যেমন মনে করেন সেগুলো না আমরা বলতে চাই না এক নম্বর হলো যেমন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যারিস্টার উর তাপস শেখ সেলি মির্জা আজমের কথা আমি বলেছি তারপরে নানক জাহির কবির নানক শাহরা খাতুন এবং জেনারেল তারেক এবং প্রাক্তন সেনাবাহিনী প্রধান জেনারেল মই এবং প্রাক্তন ডিজিএফআই প্রধান জেনারেল আকবর এগুলোর নাম উপর লেভেলের এগুলোর নামই আপনাদেরকে জানালাম আর কি বাকি আপনারা মন মন্ত্রণালয়ে আপনি যান তাদের সঙ্গে কথা বলেন এবং আমি আশা করি যেহেতু আমরা কোনো ক্লাসিফিকেশন দেইনি আমরা আপনার পেতে পারবেন প্রতিবেশী দেশ বলতে আমরা ভারতকে বোঝাচ্ছি যেখানে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দলবল নিয়ে। প্রতিবেদনে উঠে এসেছে এই ঘটনার পেছনে ছিল সুদূর প্রসারী পরিকল্পনা এমনকি এর দায়িত্ব তৎকালীন সরকার প্রধান থেকে শুরু করে সেনা প্রধানেরও একটা দীর্ঘ সময় ধরে এটা হয়েছে এটা একদিনে হয়নি একটা দীর্ঘ সময় ধরে এগুলো হয়েছে যেমন তাপস এসে মসজিদে বসে মিটিং করেছেন বিভিন্ন ট্রেনিং গ্রাউন্ডে বসে মিটিং হয়েছে অন্য অন্যদের সঙ্গেও এখানে জুমার নামাজ পড়ে তারপর মিটিং হয়েছে তার অফিসে গেছে বিভিন্ন সময় এটা দীর্ঘ সময় ধরে কিন্তু এই ষড়যন্ত্রগুলো হয়েছে একদিনে হয়নি এক পর্যায়ে এটা এটা একদিনে হয়নি এবং সর্বশেষে গিয়ে এই কিলিংটা হয়েছে আর কি এটা বিডিআর সদস্যরাও জড়িত ছিলেন বাইরেরও জড়িত ছিল বলে আমরা পেয়েছি এটা এটা যদি আপনি ধরেন দুই হাজার এটা হয়েছে দুই থেকে শুরু হবে বলতে পারেন গোয়েনা ব্যর্থ গোয়েন্দা ব্যর্থতা পর্বত পরিমাণ পর্বত পরিমাণ আমি বলবো এবং সেগুলো কিভাবে এটাকে ওভারকাম করা যায় কিভাবে আমরা আবার নতুন মাথা উঁচু করে দাঁড়াতে পারি সব বিষয়ে আমরা সাজেশন দিয়েছি রিফর্মের কথা বলেছি বিজেপিতে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা সেটা আলা আলোচনা করেছি এবং আমাদের চূড়ান্ত প্রতিবেদনে আমরা সেটা তুলে ধরেছি এবং জেনারেল মঈন তার বক্তব্যে বলেছেন যে আমি যদি এখানে অ্যাকশন করতাম তাহলে ভারত বাংলাদেশে ইন্টারভিন করত এবং একাত্তর সালে তারা ফিরে গেলেও এবারে তারা যেত না এ সময় কমিশন প্রধান বলেন হত্যার আগে এই সব সেনা কর্মকর্তাদের নির্যাতন করে তারা দুর্বল জায়গাগুলোকে অ্যাড্রেস করে সরকার সেনাবাহিনীকে দুর্বল করবার দেশকে অস্থিতিশীল করবার এবং তার ক্ষমতা কক্ষিগত করবার ব্যবস্থা করেছে এবং ধীরে ধীরে সেনাবাহিনীতে ওই সব অফিসারদেরকেই কিন্তু পদায়ন করা হয়েছে ঠিকমতো জায়গাগুলোতে যাতে সেনাবাহিনী এফিসিয়েন্টলি কমান্ড কমান্ডের অধীনে না থাকে সেনা অভিযান হওয়ার না হওয়ার না পিছন পিছনে যেটা কারণ সেটা হলো সেনাপ্রধান জেনারেল মঈন উনি সেনা সদর পরিত্যাগ করে প্রধানমন্ত্রীর অফিসে চলে যান যমুনাতে এবং সেখানে তিনি সন্ধ্যা ছটা পর্যন্ত ছিলেন যেটা শুরু হয়েছে সকাল সাড়ে নটা দশটা চল্লিশের দিকে কিলিং শুরু হয়েছে তো এই সব কিছু লাশ বের হয়ে আসতেছে তাকে বলা হয়েছে কিন্তু সেখান থেকে তিনি আর সেনা সদরে ফিরে আসেননি এবং আরও দুই বাহিনী প্রধান নৌ এবং বিমান বাহিনী উনিও সেখানে ছিলেন একটা কথা আপনাদেরকে আমি বলি ওই সময় বিডিআর পিলখানাতে বিডিআর বিডিআর কমান্ড করার জন্য কোনো অফিসার ছিল না যে অফিসারগুলোকে ছিল তাদেরকে কাউকে মেরে ফেলা হয়েছে বাকি অফিসার কেউ চলে গেছে বের হয়ে চলে গেছে কাউকে জিম্মি করা হয়েছে আটকে রাখা হয়েছে সেখানে বিডিআরকে কমান্ড করবার জন্য কোনো অফিসার ছিল না কাজেই সেখানে ইন্টারভিন করলেই কিন্তু বিডিআররা পরাজিত হতো ওই সময় কিন্তু সেটা করা হয়নি কারণটা হলো এটা একটা ষড়যন্ত্র ছিল যে এইভাবেই এই অফিসারদেরকে ধ্বংস করা হবে এবং আমি আপনাকে বলে রাখি দুই দিকে দুই দিনে যখন সাতান্ন জন অফিসার নিহত হয় সে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকে না পিলখানার সেই অধ্যায় এখনও দেশবাসীর জন্য দগদগে ক্ষত তদন্ত প্রতিবেদন নতুন করে আলো ফেললেও প্রশ্ন রয়ে গেছে অনেক আর বিচার ও জবাবদিহিতার অপেক্ষায় মুখিয়ে আছে একটি জাতি আমরা যদি ফেল করে যাই এই বিষয়টাকে অ্যাড্রেস করার কারণে তাহলে আবার পিলখানা হয়তো বাংলাদেশে হবে এবং এই এটা যাতে না হয় আর পিলখানা যেন বাংলাদেশে না হয় সেই ব্যাপারে আমাদেরকে সবাই সজাগ থাকে